নেশার টাকা না পেয়ে মাকে কুপিয়ে হত্যা করল মাদকাসক্ত ছেলে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
সাতটার দিকে আশুলিয়া থানার ভাটিয়াকান্দি এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্বজনরা জানায়, ঘাতক ছেলে আওলাদ দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ছিল। নেশার টাকার জন্য মায়ের সাথে প্রায়ই বাগবিতণ্ডা হয় ছেলে আওলাদ হোসেনের। সোমবার সন্ধ্যায় টাকার বাগবিতণ্ডার এক পর্যায়ে ছেলে মাকে দা দিয়ে কুপিয়ে আহত করে। এ সময় মায়ের ডাক চিৎকারে বাড়ির ও এলাকার লোকজন এগিয়ে এলে পালিয়ে যায় মাদকাসক্ত ছেলে। পরে মা সুফিয়া বেগমকে আহত অবস্থায় ধামরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। খবর পেয়ে মরদেহ উদ্ধার করে ধামরাই থানা পুলিশ। এ বিষয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। সকালে মরদেহ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হবে বলে জানান ধামরাই থানার ওসি মনিরুল ইসলাম।
আমার স্বামীরে কল দিছে যে, আমার নন্দে কল দিছে যে মা যে মারা গেছে। ঠিক আছে, ওই বিষয় হই না আমার স্বামী বাড়িতে গেছে। বাড়িতে যাইয়া আমরা শুনছি যে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে। তাই আমরা আসছি, আইসে আমরা এই জায়গায় শুনছি যে তার ছেলে তার মেরে গেছে এই ই দিয়ে চাকু দিয়ে।
হ্যাঁ, আমার দাদি মারা গেছে, আহ, মারছে হলাম আমার ছোট চাচা আর কি, মাজার চাচা। তার হইলাম নেশা টেশা করে তো, আর মার কাছে টাকা চাইছিল, অথবা দেয় নাই, এই জন্য আর কি মারছে।